আমরা কেউ বিচলিত হব না। বঙ্গবন্ধু কন্যাকে সসম্মানে দেশে ফিরিয়ে না এনে আমরাও কেউ বাড়িতে নিশ্চিন্তে ঘুমাবো না। আমাদের সংগ্রাম চলছেই চলবে।
ক্ষমতাচ্যুতরা কিন্তু আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে, আমরা দেখছি বিভিন্ন জায়গায়। এবং
আমি কোনো স্ট্রেঞ্জ লোক না, আমি কোনো পলিটিশিয়ান না। আমি যা বলবো তাই করব, করার চেষ্টা করব। এদেশে পলিটিক্স করতে হলে পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে করতে হবে, যেই পার্টি হোক। আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি পা ভেঙে দিতে আপনাদের।
সম্মানিত দর্শক, এবার উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী সেনাবাহিনীদেরকে একই নির্দেশ দিলেন। সেনাবাহিনীদেরকে নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে যেখানেই পাবে সেখানেই তাদেরকে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, এই নির্দেশ শুনে এবার সেনাবাহিনীরা কঠিনভাবে খেপে গিয়েছেন এবং কি আওয়ামী লীগ যেন পাচ্ছে সেখানে আওয়ামী লীগকে ধরে হাত পা ভেঙে দিচ্ছেন। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবার আওয়ামী লীগ নেতাকর্মীরা আতঙ্কে আছে। সেনাবাহিনীরা যেভাবে অ্যাকশন নিচ্ছেন এবং যেভাবে গণধোলাই দিচ্ছেন আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে, এই ভিডিওতে দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এরপর আমরা উপদেষ্টার বক্তব্যটি শুনব।
প্রিয় দেশবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দেশরত্ন Sheikh Hasina কে সসম্মানে দেশে ফিরিয়ে আনার জন্য অহিংস আন্দোলন করব। আমরা কখনোই যে কোনো রাস্তাঘাট বন্ধ করে আমরা আন্দোলন করব না। আমরা আন্দোলন করব রাস্তা মুক্ত রেখে। আমাদের আন্দোলন হবে অহিংস, কারণ গণতান্ত্রিক আন্দোলনে কোনো ব্যক্তির সুযোগ সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয়, অসুস্থ রোগী যাতে আটকে না পড়ে, আমাদেরকে সেই দিকে লক্ষ্য রেখে অত্যন্ত সুন্দরভাবে জনসভা, শোকসভা করতে হবে। আপনারা জানেন 15ই আগস্ট জাতীয় শোক দিবস। জাতীয় শোক দিবসে অন্য অন্য বারের মতো এবারও সকাল 10টায় বঙ্গবন্ধুর মাজারে আমরা ফুল দেব। সকাল 11টায় আমরা শোক সভা করব। শোক সভায় আমাদের জাতীয় নেতৃবৃন্দরা যদি আসেন তারা বক্তব্য দেবেন। এছাড়া আমাদের গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ উপস্থিত থাকবেন। আর যারা গোপালগঞ্জের বাইরে বাড়ি তারা বঙ্গবন্ধুর ভবন অর্থাৎ ধানমন্ডির 32 নম্বর বাড়িতে শ্রদ্ধা জানাবেন। আপনারা সকলে সকাল 7টা থেকে বঙ্গবন্ধুর বাড়িতে হাজির হবেন এবং সর্বোচ্চ শ্রদ্ধা ওখানেই নিবেদন করবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের এই আন্দোলনে সময় লাগতে পারে, কিন্তু আমরা কেউ বিচলিত হব না। বঙ্গবন্ধু কন্যাকে সসম্মানে দেশে ফিরিয়ে না এনে আমরাও কেউ বাড়িতে নিশ্চিন্তে ঘুমাবো না। আমাদের সংগ্রাম চলছেই চলবে।
ক্ষমতাচ্যুতরা কিন্তু আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে, আমরা দেখছি বিভিন্ন জায়গায়, এবং তারা কিন্তু লোক জড়ো করছে স্যার।
আমি জানি না রোগ জড়ো করুক আর যাই করুক, আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনও আপনাদেরকে গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
স্যার একটু
তাহলে কি আমরা, আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে অত সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল 30 লক্ষ লোক মারা গেল, সেই 30 লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
তাদের দুর্নীতি
আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না, এবং আর কিছু বলতে চাই না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই, কারণ যাকে ধরছে নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরছে সেই নেতাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না Army ফায়ারে। আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire, কারণ কাকে মারবেন আপনি?
sir এই
আপনার এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? এই পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে, আপনার সন্তানকে, আপনার সন্তান না হয় একজন পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ। এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনা এসেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। এটা আমাদের প্রাইড ছিল, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই। এটা বাংলাদেশের সম্পত্তি। আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন, আমার কিছু করার নেই ভাই। আমি ওই জেনারেশনে, যে জেনারেশন পাস হয়ে যাচ্ছে, কিন্তু এই ইয়াং জেনারেশনকে আরেকটি কথা বলি, যারা বলছেন না, আপনি কথাটা উঠিয়েছেন, ওঠানো উচিত হয়নি। আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন, এরা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে নাই। They have given their life, যেটা আপনারা কোনো দিন দিতে পারতেন না।
বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের মুখে কোনো দুঃখ নাই, দে অল স্মাইলিং। এটা যতদিন আছে, এরা যতদিন আছে, আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেবো, এরা যতদিন আছে এরা দৌড়াবে না। They will face you. So please, আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন হিসেবে, আমি জানি political people don't like me, but আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন।
স্যার, একটা ভিন্ন বিষয় বলবো যে কালকে একটা ঐতিহাসিক ডিসিশন নিয়েছেন, পুলিশের লোগো আর ড্রেস চেঞ্জ হবে।
হবে
এটা কি শুধু এই তাদের 11 দফা দাবির ভিত্তিতে করছেন না আপনাদের কর্মপরিকল্পনার অংশ?
না, এটা আমি কর্মপরিকল্পনা জানি না, আমি জানি যে এটা পুলিশের নিজেরাই বলেছে এটা আমাদের কলঙ্কিত একটি, সবাই যে খারাপ তা তো না।
আরেকটা বিষয় স্যার,
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সেনাবাহিনীদেরকে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন যে আওয়ামী লীগ যেখানেই পাবে, যারা চাঁদাবাজি সন্ত্রাসী করবে তাদেরকে হাত পা ভেঙে দেওয়ার জন্য, ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনীরা তাদের অ্যাকশন শুরু করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে সেনাবাহিনীরা এই আদেশ শোনার সাথে সাথেই তারা এবার ভয়ঙ্কর হয়ে উঠেছেন। ইতিমধ্যে কিন্তু অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে তারা পিটিয়েছেন এবং কি পিটিয়ে তাদেরকে থানায় নিয়ে এসেছেন এবং তারা এই নির্দেশ পাওয়ার পরে আরও পাওয়ারফুল হয়ে গিয়েছেন সেনাবাহিনীরা। সম্মানিত দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো নেতা থাকবে না এবং আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে না, এরকম নির্দেশ দিয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের সদস্যরা। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।